জামিরা শাহাবাদ জেলা পরিষদ আসনের টিকেট প্রত্যাশী আমার মান্না ভাইয়ের কিছু কথাবার্তা আপনারা শুনে যাবেন।
ভিতরে তারা লগে আমার আগেও যোগাযোগ হয়েছে, আইসি মানে এই বিভিন্ন তারা অভিযোগ শুনলাম, তারা সবও মানে কংগ্রেস পার্টির লগে আছে, আগামী দিনও কংগ্রেসে আগবাড়ি লইয়া যাওয়ার লাগি আর কি সবার মতামত আছে। বিভিন্ন সমস্যা পাইতে এখানে মানুষের পানীয় জলের সমস্যা আছে, মানুষের রাস্তাঘাটের সমস্যা আছে, যাতে আগামী দিনে যদি আমি আল্লাহ ফল্লার হুকুমে যদি আমি কোনো নির্বাচিত হয়ে যাই আর কি, এরা সম্পূর্ণ সহযোগিতা করি যে কাজ কাম আছে করে দিতাম।
সারা
দর্শকের নিকট থেকে আপনি কি পরামর্শ পেলেন আজকে?
এটা ওটা সারা পাইলাম যে আগামী দিনে সবাই আমার লগে থাকবা, তারা ওটাও আশ্বাস দিছে যেটা যেটা লাগে পার্টির লাইনে তারা করে দিবে।
সমর্থন।
আমরা স্থানীয় থেকে মানে তাই কিছু কইবা, মানে আমরা মান্না বাইরে টিকিট দিবার লাগে আমরা সারা মানে একমত আছি।
আমরা সারা একমত আছি, আমরা মান্না বাইরে মানে টিকিট পাওয়ার লাগিয়া আমরা সব একমত আছি।
আমরা দামছড়ার এই এই এলাকা হইল দামছড়া নাম, এটারে আমরা মন্দির মসজিদ কইনি এলাকা মহল্লার নাম। আমরা দামছড়া সারা আমরা একমত যে আমরা মান্না বাইরে টিকিট পাইবার লাগে আমরা যেন যেটা করা লাগে আমরা করতাম, আমরা একমত আছি সারা, আমরা সব রাজি আছি নিবা, আমরা সব রাজি।
যতটুকু সব
আমরা মান্না বাইরে আমরা টিকিট পাইবা দিবার লাগি আমরা সব রাজি। আমরা এখান থেকে আওয়াজ দিয়া যে আমরা আপনারাও সারাই মানে আওয়াজ দেখা যে মান্না ভাই টিকিটটা কই, আমরা আপনারা সারাই আওয়াজ দেখা। আর মান্না ভাই টিকিট একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেন তাই মানে টিকিট পাইবা, কারণ তাই মূল মানুষ।
আর
ও
আমার ম্যানেজার কথা
জি আপনার নম্বর
আইতে আপনারা সময় নষ্ট করলাম, পাইবা আমি দশ পনেরো দিন গুয়াহাটির থেকে আইমু একবার।
না ভাই, এটা
আর আপনারা যেটা কইছেন আমি কিচ্ছু কোনটা কইয়ার নাই এখন, খালি দোয়া করবেন।
আমরা আরো একটা অভিযোগ আমরা রয়েছে, গত দুই শুক্রবার গেছে গিয়ারি আমরা রফিক ভাই আইসে তাই জানাই আইছে, তখন মিডিয়া সিডিয়াও আইসন, ইয়াং সব আইয়া লামছ।
মেইন মাত এখন মাতো
আমরা
ওবা বাদে ওবা হবা ফিরো না, তোমার ক্যামেরা সুন্দর করে রাখো।
আমরা দ গ্রুপর আচ্ছা এত অঞ্চলের মধ্যে আমরা সবচেয়ে পিছিয়ে, দামছড়া ইয়াং ওকার আমরা সবচেয়ে পিছিয়ে। আমরা দ গ্রুপের সমস্যা হইল যে এক নম্বর আমরা কংগ্রেস থেকে এখন এপি টিকেট দেওয়ার লাগি দাবিদার,
ক্যামেরা বাই টিকেটের দাবিটা আরে ওটা হ্যাঁ,
আপনারা
এতে আমরা রিয়াং এই
আপনি যদি দলীয় টিকিট পাইন তে আমরাও দলত দলের পক্ষ থাকি, আমরা তো খাটিয়ে নিছি ভালো জিপির দলের পক্ষ থাকি যাতে আমরা এপি টিকিটটা কনফার্ম পাইতাম।
হুম হ্যাঁ আমরা প্রায়
মানে তুমি তাহলে খেলোর
হয়তো আমরা এনে তো ইয়াং মুসলিম এক, আমরা একতলা ভাত খাই।
ওটাতে মানে আপনি মানে হেল্প করতেন
ক্যান্ডিডেট কে ক্যান্ডিডেট
ইয়াং ক্যান্ডিডেট আমরা নির্দিষ্ট করছি না, আমরা দপক্ষ মিলিয়া
ক্যান্ডিডেট আমরা আবার নির্দিষ্ট করছি না,
আমরা কইমু
হ্যাঁ
নির্দিষ্ট করবো, টিকিটটা খালি হওয়ার দাবিটা রইল আমরা।
আমরা রইল প্রায় পঁচিশশো ভোটার রইমু আমরা দো গ্রুপে।
হইব আমার তরফ থেকে আপনারা সম্পূর্ণ সাহায্য আশ্বাস পাইবা।
ক্যান্ডিডেট আমরা ও ভাই রইবা কি তার লাগে পছন্দ, আমরা রিয়াং পার্টিরও আমরা ও ভাই পছন্দ।
এবার তার নাম কিটা?
নাজিমুদ্দিন।
নাজিমুদ্দিন
নাজিমুদ্দিন।
আপনারা যোগাযোগ করবার সময়
মানে আপনার কোয়ালিফিকেশন কতক্ষণ?
Higher secondary.
Higher secondary pass না? আচ্ছা,
আপনারা যোগাযোগ করবা,
তুমি
আরো আগে
আমি
তার লগে
একবার এপিত
আমি
যোগাযোগ রাখো আর আমরা সরা
খেলাইছেন,
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের লগে
আছে।
আরো একবার এপি খেলাইছেন, সামান্য লই হারিছেন, হঠাৎ করে মনে
আপনারা লই আলোচনা করবো।
সারার লগে আমরা এই দাবিটা রাখিয়া, কারণ দলে যদি কনফার্ম টিকিটটা যারে দিব তখন তার লগে আমরা সম্পর্ক,
করো
গত পাঁচ গেছে গিয়া আমরা ওরা টিকিটের দাবিদার আসাম তারা দিছে না, তখন আমি নির্দল প্রার্থী হইয়া খেলাইয়া নয়শো চৌরানব্বই বুট বুটের আগের দিন নমিনেশন আগের দিন
আর ও দলের কাছে দাবিটা রইলে আমরা যে আমরা যে এপি টিকিটটা আমরা হওয়ার লাগে।
আচ্ছা আচ্ছা,
আমরা জয় করিয়া হঠাৎ
হঠাৎ করে আর
মান্না ভাই কই
তো প্রত্যেক প্রত্যেক বছরের প্রত্যেক বছরের আমরা চাওয়া ভাবা হইলো রাস্তা, কারেন্ট,
আপনারা আইবা, আমি পার্টি লেভেলে
মান্না ভাই মান্না ভাই লগে
এই সেই নানান তামসা। এই বছরের আমরা চাওয়া কিতা জানুনি, আমরা একটা এপি আমরা গ্রামও বানাইতাম।
ও ও ছোট ছোট
প্রতি বছরের চাওয়া বিভিন্ন ধরনের।
পার্টি ক্যান্ডিডেট দিবার দাবি আপনারা,
হ্যাঁ,
হ্যাঁ
আমি পার্টি লেভেলে আমি আলোচনা করবো, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছেন, সংগঠন যারা আছেন আপনারা আইবা, আপনারা লে বই আলোচনা করবো। আপনারা ফিল্ড আটবা, খালি তো আপনারা মনে করো দুই অন্যান্য আপনারা আটিবা, আটিয়া যদি আপনারা যদি এই মেজরিটি পার্সেন্ট আপনারা সাপোর্ট দেখে তখন আপনারা একশো বার হেল্প করবে।
হ্যাঁ আমরা সাপোর্ট আছে।
টিকিট সিকেট আপনারা কেউ কইলে ফট করিলে আপনারা দেওয়া হইতো না, কেউ পয়সা আছে কেউ লইয়া লইয়া বইলা কিচ্ছু না। ফিল্ড এটা সার্ভে করা হইব, আমরা একটা রিপোর্ট লিমু লইয়া আপনার যার ভালো হইব।
তো ওটা আমরা খাজ ওটা আপনি চালাইবা, কারণ রফিক ভাইরও আমরা যা কইয়া থইছি এখনো পর্যন্ত যেন ওলা আও বা ওগু তোমার তান মানে কিছু আগবাও এখন ওটা ছাড়ছি
এখন তো আর তানে এখান হওয়া নাই, এখন তাই আমরা তান হয়ে গেছি। আর ও জিনিসটার আমরা হেল্প করতা
এটা এটা যে আমি ক্লিয়ার ক্লারিফিকেশন দিই না নি, তখন তানে দিয়ে মানে এপির টিকেটের মাত মাতাই আর জিনিসটা মানে তার লাগি যে যাব আর তার লাগি যে
না আমি আমি তো আপনারা আপনার ব্যাপারে আমি
আমরা মাতিম।
আমি কই আমি কই জিনিসটা আমি কই আর এখন আমরা মন্ডল আছে, ব্লক আছে, আমরা মন্ডলও মাতিম, ব্লকও মাতিম, আর তুমি ফলে চলাত যাইবা কোনো হলো না মাত আমি তুমি তুমি মন্ডলও যাইবা, ব্লকও যাইবা, আমি মাতিম তোমার ব্যাপারে, আমি মাতিম আমি মাতিম বিশেষ করে মন্ডলের লগে হোক আর ব্লকের লগে আমি নিজে মাতিম, আর ডিস্ট্রিক্টের লগে মাতিম, আমি আমরা জলবায়ুর লগে মাতিম।
আমরা মন্ডলের লগে মাত হয়ে গেছে, তারাও আইছে।
তো তোমার লগে আমরা মাতিম, আর তানে দি মানে এই মাত তোমারটা মাতাইও না, তানে দি মাতাইও না রে, তানে দি মাতালে তার অসুবিধা হয়ে যাবো, এটা তো আপনারা সারা বেতন নেই এর লাগে তানে দি
আমি তো ডাইরেক্ট একজন ক্যান্ডিডেট আর কি, কোনো কোনো ক্যান্ডিডেটের ব্যাপারে ডাইরেক্টলি মাততে পারতাম না। আপনারা লগে ডিস্ট্রিক্ট কংগ্রেস হিসাবে এরিয়াত গেছি, এরিয়াত গেছি
এরপরে এরপরেও ডিফেন্স করবো আপনার উপরে, ডিফেন্স
না না
সবর একটা
করবো।
এটা লোকে মানে পার্সোনাল মাতিটা অন্য ব্যাপার, পার্সোনাল অন্য ব্যাপার, পার্সোনাল হিসাবে তাই তান তান ডিস্ট্রিক্ট তান তান।
এরিয়াত গেছি সবর একটা দাবি ওটা আমি আপনারা মিলাইয়া
এরপরে আপনি যেরকম প্রতি গ্রামে গ্রামে যাইতরা আপনার উপরে প্রায় ডিফেন্স করবো। আমার মানে এটা পুরা ডাউট আছে, ডিফেন্স করবো হান্ড্রেড পার্সেন্ট।
আশা আছে ইনশাআল্লাহ, সকলের দোয়া সবকিছু
আর আপনি এখানে আমরা
কারণ কি কিতা লাগি জানেননি, আপনি বিভিন্ন গলি গলিতে যাইতরা আপনারে হয়তো জাস্টিফাই করা হইতে পারে
এখন।
জি জি জি
অমুক এক ক্যান্ডিডেটের ব্যাপারে দিয়ে আপনি কিতা জানুন, আপনি তো ঘুরছেন, তার বিষয়ে মানে কেমন মানুষ আছেন না আছেন, হয়তো হইতে পারে, আমার ডাউট এটা। তে আপনি একটু খেয়াল করবা।
কালকে
গেলে আশ্বাস মানুষের সাড়া থাকলে তো আমরা একটা পজিটিভ।
সব সবচেয়ে বড় আমরা পছন্দ মান্না ভাই ওটার লাগে তাই দল ছাড়েন না, বা তো তাই মনে করো কোনো লোভ লোভটা করেন না কোনো জিনিস, ওটার লাগে আমরা মান্না ভাই সমর্থন সব।
আর আমি থাকলে আমার লগে জোয়ান মানুষ হয়তো সুবিধা, মুরব্বী মানুষ গেলে আমার জন্য সম্মান পাই, সবর লগে এটা গরু জেলা চলা বারে ওলা সব জায়গা তোলা।
কত হলো হইতো
কালকে আমরা কালকে আমরা বেচলা গেছি, জাল্লা চলা গেছি, এক সুর বা আল্লাহর এখানে আল্লাহর কুমারী এক সুর মানুষ কইছে, অন্য কোনো সুর নাই, মানে সব জায়গায় মানে তো খবর দেখলি আরে সারা মানুষ কইছেন এক সুর আমরা
আপনারা শাহবাজ জামিরা উমরা আপনার দিননাথ
সারা তো আমার বাড়ি ও তো
মান্না বাড়ি
হরিশনগর
বোধা মাস্টার বাড়ি,
মান্না বেলা,
সিনিয়র তো আমি
আমরা এক লগে।
হ্যাঁ এর লাগে সব জায়গায় গেছি, যেন পাইছে কিন্তু যাই আর
আমি তো সার মাস
ওই
বালা সুর পাইছি,
তোমারও পাইছি।
ওই।
বুঝছেন না? ও জিনিসটা মেসেজ দিলাম, ঠিক আছে।
তার কাটে ওই গেছে তারা টাইম।